Hello everyone, আমি Jayashree and welcome back to Jayashri's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আজকেও আমি আরও একটা গিফট আনবক্সিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে আমার বিয়ের গিফট আনবক্সিংয়ের ভিডিও শেয়ার করব। আমার বিয়েতে আমি কি কি গিফট পেয়েছিলাম, কে কে আমায় কী কী দিয়েছিল, সেগুলোই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর একটা ভিডিওতে সম্পূর্ণ গিফট দেখানো সম্ভব না, তাই কিছু গিফট আমি তোমাদের সাথে শেয়ার করছি, বাকিটা অন্য ভিডিওতে শেয়ার করে দেবো। তো চলো শুরু করি। আর তোমরা তো দেখতেই পেলে ইতিমধ্যে আমি অনেকগুলো গিফট খুলেও ফেলেছি, আর ম্যাক্সিমামগুলোতেই শুধু সুতির শাড়ি সুতির শাড়ি এগুলোই বেরোচ্ছিলো। একটা বোধহয় হ্যান্ডলুম শাড়ি পেয়েছিলাম। আর এই দেখো, এই যে একটা বেশ ভালো শাড়ি, এটা একটা মামা দিয়েছিল। তো এই শাড়িটা বেশ ভালো ছিল। তো এটা ছিল একটা জর্জেটের শাড়ি, মানে জর্জেট শিফনের একটা শাড়ি, খুব সুন্দর ছিল, নরম ছিল, তো মোটামুটি ভালো ছিল। আর দেখতেই পাচ্ছ অলরেডি অনেকগুলো গিফট খোলা হয়েও গেছে। ওদিকে আছে পুজোর কুলো, তারপরে আছে স্টিলের বাসনপত্র ছিল, ওদিকে কিছু কাচের গিফটস প্যাকেটও খোলা হয়ে গেছিলো। তো আসলে আমার ভাই ভিডিও করছিল, তো ও ঠিকঠাক করে ভিডিও করে দিতে পারছিল না, আর আমি ভাবছিলাম বোধহয় ভিডিও হয়েছে।
শাড়িগুলো মার্কেট ভালো।
তো যাই হোক, কিছু গিফটের ভিডিও করতে পেরেছে, কিছু গিফটের ভিডিও করা হয়নি। তো দেখো আরও একটা সুতির শাড়ি, মানে ম্যাক্সিমাম সুতির শাড়িই বেরোচ্ছিলো। তো এত এত সুতির শাড়ি দিয়ে কী করবো জানি না। তো যাই হোক, অনেক লোকজনকে দেওয়ারও আছে মোটামুটি। আর এদিকে দেখো আরও একটা সুতির শাড়ি। তো আমার বিয়ের পর যারা আমার বিয়েতে যারা কয়েকদিন ধরে কাজবাজ করেছিল, তো তাদের সবাইকে শাড়ি দেওয়া হয়েছিল। তো এর থেকে এই গিফটের থেকেই অনেকগুলো শাড়ি তাদেরকে আমি দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো পুজোর একটা সুন্দর কুলো, বাট এটাই বলছিলাম যে কুলোটা কেমন ডিজাইন, ঠিক কুলোর মতন মনে হচ্ছে না।
প্যান কার্ড, প্যান কার্ড বেশি দিন টিকবে না তো,
আর এই যে একটা বেরোলো একটা লাল শাড়ি, দেখে ভালোই মনে হচ্ছে, জানি না কেমন পরে কমফোর্টেবল হবে কি না।
ফেটে যাবে। এই পলিথিনগুলো ফেটে যাবে, কিছুদিন যাবে।
তো এই শাড়িটাও ভাবছিলাম কাউকে একটা দিয়ে দেব গিফটে। তো দেখো আরও একটা সুতির শাড়ি, তোমরা শুধু দেখতে থাকো কত সুতির শাড়ি পাই। এখানে তো অল্প কিছু গিফট আছে, আরও প্রচুর ছিল। তো যাই হোক, আর এদিকে দেখো এটা একটা কেউ গিফট করেছে, বাট কি এটা বুঝতে পারছিলাম না, পরে বুঝলাম যে এটা একটা গায়ের চাদর।
হ্যাঁ, চাদর,
তো চাদরটা খুবই হালকা, একদম ওই স্টোলগুলোর মতন ছিল।
বিছনার চাদর হলে তাহলে মনে এটাই এটা দিয়ে দাও।
তো মোটামুটি খারাপ ছিল না। আর এদিকে দেখো বেডশিট, ওখানে দেখো শাড়ির নিচে অনেকগুলো বেডশিট পেয়েছিলাম, সেগুলো রাখা আছে। আর এই যে আরও একটা বেডশিট পেলাম। তো আমার বউ হাতে আমি যে বেডশিটগুলো পেয়েছি তার থেকে আমি আমার বিয়েতে অনেক ভালো ভালো বেডশিট পেয়েছিলাম। বেডশিট আমার মনে হয় বেডশিটগুলো কাজে লাগে, কারণ প্রচুর বেডশিট লাগে, সেই জন্য বেডশিটগুলো আমার বেশ ভালোই লাগে। আর এই যে আরও একটা বেডশিট, এটাও বেশ ভালো ছিল সাদার ওপরে। আর আমার নর্মালি সাদা কালারের বেডশিট খুবই ভালো লাগে, তো সাদা কালারের আমি ওই দু তিনটে পেয়েছিলাম। তো এটাও বেশ ভালো ছিল, এটার বেশি খুলিনি, রেখে দিয়েছিলাম। আর এই যে একটা চাদর পেয়েছিলাম, এই চাদরটা আমার খুবই পছন্দ হয়েছিল, কারণ আমার বিয়েতে আমি যে চাদরটা কিনেছিলাম সেটা আমি ওই যে গায়ে পরে আছি, ওটা অনেকটা ভারী ছিল চাদরটা, যেহেতু অল ওভার কাজ করা ছিল। আর এই যে যে চাদরটা আমি গিফটে পেয়েছিলাম এটা বেশ হালকা ছিল, সবসময় ইউজের জন্য বেশ ভালো ছিল। তো আমি সেটাই আমার বরকে বলছিলাম যে এটা আমি ইউজ করব সবসময়। আর দেখো এই যে আরও একটা বেডশিট পেলাম, এটাও সাদার উপরে, কি সুন্দর দেখতে না? তো আমার এই ধরনের সাদা বেডশিট খুবই ভালো লাগে। নর্মালি আমি কিনতে গেলেও এই রকম সাদা কালারের দিকেই চোখ যায়। তো এই বেডশিটটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো। আর এখানে আমি একাই সব গিফটসগুলো খুলছিলাম, আর খুব বেশি গিফটস ছিলও না আমার বিয়েতে, রিসেপশানে অনেক বেশি গিফট পেয়েছিলাম। তো এই দেখো আরও একটা বেডশিট, আর এই সমস্ত বেডশিটগুলোর সাথেই পিলো কভার ছিল, বেশ ভালো লাগে আমার এই ধরনের বেডশিটগুলো। তো এই যে আরও একটা ওই কটনের শাড়ি পেলাম। তো এইগুলো কাউকে গিফট টিফটে দিয়ে দিতে হবে, তো তার জন্য রেখে দিয়েছি সব খুলে। আর এখানে ভাই এবার গিফট খুলছিল, তো আমি একটু বাইরে গেছিলাম, তো ও গিফটগুলো খুলে খুলে দেখছিল। তো এর মধ্যে অনেক গিফটও ওরা খুলেও ফেলেছিল, সেগুলো ভিডিও করেনি। তো এটা বোধহয় একটা ওই কাচের গ্লাস সেট হবে, এটাও বেশ ভালো গিফট ছিল। আর ওদিকে পাশে দেখো একটা খুব সুন্দর ডিনার সেট ছিল।
ডিনার সেটও আমি পেয়েছিলাম বেশ কয়েকটা, বেশ ভালো ভালো ছিল। তো এটাও বেশ ভালো ছিল, কাজে লাগবে। তো আমার আসলে এই শাড়ি টাড়ি গিফটের থেকে না এই ধরনের কিচেন আইটেম বা কোনো কাজের জিনিস দিলে আমার বেশি মানে ভালো লাগে, কারণ এগুলো ইউজ করা যাবে। আর এদিকে একটা ওই কাঁসার থালা গ্লাস ছিল একটা সেট, এটা একটা দিদি দিয়েছিল বোধহয়, তো এটাও বেশ ভালো ছিল। তো এরকম কাঁসার বাসন আমি কিছু পেয়েছিলাম, তো তার মধ্যে এটা একটা। আর এই বাড়ি থেকে ওই বাড়িতে ফুলশয্যার তত্ত্বে অনেক কিছুই পাঠানো হয়েছিল, তার মধ্যে আমাদের দুজনের জন্য কাঁসার থালা, বাটি, গ্লাস সেটও পাঠানো হয়েছিল, তো সেগুলোও আমি গিফটে পেয়েছিলাম। ভেবেছিলাম আমাদের তো অনেকগুলো কাঁসার থালা বাটি হয়ে গেছে, তো এটা আমি আমার ভাইকে গিফট করেছিলাম, ও খাবে এই থালাটাতে। আর এই যে একটা ডিনার সেট ছিল, কেন জানি না ওরা খুলছিল না, আগেই খুলে টুলে দেখা হয়ে গেছিলো। তো যাই হোক, তো আমি গেছিলাম আসলে খেতে, রাত হয়ে গেছিলো, মা খেতে ডাকছিল, তো এদের সবার খাওয়া হয়ে গেছিলো আর আমি খেতে গেছি।
বল গেস কর এটা কি হবে।
আর এসে দেখছি এরা সব গিফট টিফট খোলা অলরেডি কমপ্লিট।
থালা, ওই সেট ডিনার সেট
তো যাই হোক, কিছু ভিডিও করেছে, সেজন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আর এদিকে ওরা গেস করছিল যে এখান এর মধ্যে কি আছে।
প্লেট না
তো এটা ছিল একটা ওই পাটি সেট কাচের।
বল, বল
তো এগুলো ইউজ করা যায় যেহেতু, তো আমার খারাপ লাগে না, ভালোই লাগে।
এগুলো
তো আরও অনেক কিছুই পেয়েছিলাম, যেমন ধরো ওই কলসি, অনেকগুলো বালতি, তারপর কড়াই, ডিনার সেট তো বললামই, ফ্রাইং প্যান, এই ধরনের অনেক গিফট পেয়েছিলাম। কিন্তু ওই যে বললাম ঠিকঠাক করে এরা ভিডিও করেনি সেগুলোর, সেজন্য আমি তোমাদের সাথে আপাতত শেয়ার করতে পারছি না, পরে আমি কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আর এদিকে দেখো আরও দুটো প্লেট ছিল, খুব সুন্দর ছিল প্লেটগুলো, ঠিক ওই ডিনার সেটগুলোর মধ্যে যেরকম প্লেট সেরকমই ছিল।
বিরিয়ানি খাবি?
এটাও বেশ সুন্দর, আমার খুব পছন্দ হয় এই ধরনের ডিনার সেটগুলো, খুব ভালো লাগে। আর আমি দেখেছি যে ভিডিওগুলো অনেক বেশি বড় করলে তোমাদের দেখতে অতটা বেশি ভালো লাগে না, সেজন্য ভাবলাম এই ভিডিওতে এই পর্যন্তই রাখি, নেক্সট ভিডিওতে বাকি গিফটগুলো দেখাবো। তো আপাতত এই ছিল আমার বিয়ের কিছু গিফট যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, বাকি আমি পার্ট টু নিয়ে আসবো। তো কেমন লাগলো জানিও।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।